ফুইল্লা লোয়া, হেতে মুরব্বির দোয়া, আরে হেতে সিটাগাঙ্গের ফুয়া। Istiaque Mahmud Sifat.
Starting my speech. জীবনসঙ্গী সে তো এক মায়াবী শব্দ, যাকে কিনা সময়ে অসময়ে সবসময় কাছে পাওয়া যায়, যার না আছে কোনো ব্যস্ততা না তাড়াহুড়া। সারাদিনের ক্লান্ত শরীরে তার কাছে গেলে যে কিনা চাওয়ার আগে এক কাপ চা নিয়ে হাজির আর বলে, আজ বড় ক্লান্ত লাগছে যে তোমায়। আর সে জীবনসঙ্গী হয় ডাক্তার, তবে আমার ব্যস্ততা তো বাদই দিলাম, তার কাছে একটু চা আর সময় পাবো তা তো আশা করাও বোকামি। এমনও হইতে পারে তার সাথে দেখা করার জন্য আমার আলাদা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগতেছে। মাননীয় সভাপতি, ধন্যবাদ জানাই আজকে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার জন্য। আজকে পক্ষে আমাদের যে বিষয়টা বললেন তা হলো ডাক্তারের জীবনসঙ্গী হিসেবে ডাক্তারই সেরা, আর এর পক্ষে অবস্থান করা খুবই হাস্যরসাত্মক। এই যে যেমন ছোটবেলায় আমরা শিয়ালের লেজ কাটা গল্প পড়লাম, এই তাদের লেজটা তো কাটা গেল, এখন বাকিদেরটাও যাক, এ হলো তাদের বক্তব্য। মাননীয় সভাপতি, দেখুন তো খুব বেশি দূরে যাওয়ার দরকার পড়ে না, আমাদের নতুন নতুন ক্যাম্পাসের অবস্থা দেখুন, প্রতি বছর খুব ভর্তি সহকারে খুব জুনিয়র কচি কচি ছেলে মেয়েরা আসে, 2-3 মাস যেতে না যেতে ক্যাম্পাসের মধ্যে তাদের কত প্রেম, কত ভালোবাসা, চারিদিকে শুধু কাপেল আর কাপল। এক বছর গেল দুই একটা নাই, 2 বছর গেল আরো কয়েকটা নাই, শেষ পর্যন্ত দেখি এক দুটাও টিকে না। তারা নাকি আবার জীবনসঙ্গী হিসেবে ডাক্তারকে বেছে নেবে। খুবই হাস্যরসাত্মক। ডাক্তারের জীবনসঙ্গী হিসেবে যখন আরেকজন ডাক্তার হয় তখন কি হয়, জীবন তো আর থাকে না, সেটা হয় 24/7 একটা যে আমাদের হাসপাতালে রাউন্ডের মতো। একজন ডাক্তারই যেখানে সময় পায় না, সেখানে নাকি দুজন ডাক্তার 24 আওয়ার ক্লিনিক হবে, সেটা তো আর লাভ ক্লিনিক না, একটা ট্র্যাজেডি ক্লিনিক। ভাবুন তো, একজন ডিউটি করে আসলো সকাল 6টায় আর আরেকজন ডিউটি করতে বের হবে সকাল 7টায়, তাহলে এদের মধ্যে দেখা হবে কখন? আর তাদের শুধুমাত্র দেখা হবে শুধুমাত্র প্রেসক্রিপশনে। এই প্রশ্ন রেখে গেলাম আমাদের পক্ষ দলের কাছে। মাননীয় সভাপতি, এবার আসি। আজকে ধরুন এক জায়গায় দুইটা ডাক্তার, তাদের মধ্যে কি লেগে থাকবে? শুধুমাত্র কম্পিটিশন। একজন হলো মেডিসিনের ডাক্তার, আরেকজন হলো সার্জারি ডাক্তার। একজন বাসায় এসে কি বলবে, আজকে আমার রোগী ছিল 5টা। আরেকজন বাসায় এসে কি বলবে, আজকে আমার রোগী ছিল 7টা। বিট দেয়। চিন্তা করুন তো, বিয়ের পর কি পেয়েছেন? ভালোবাসার জন্য প্রেমিক পুরুষ অথবা নারী, নাকি একটা নতুন কম্পিটিটর? ডাক্তার জীবন বড়ই কঠিন, সেই জীবনে দরকার ব্যালেন্স। আর দুজনে যখন ডাক্তার হয় তখন কি হয়? Doctor plus doctor is equal to disorder.
ডাক্তারের সাথে ডাক্তার সংসার করলে কি হয় জানেন? সকালে ঘুম ভাঙে ইসিজি এর শব্দে, আর রাতে ঘুমাতে যাওয়া লাগে সিপিআর দিয়ে। হানিমুনে তারা যাবে সেন্ট মার্টিন, সে তো দূরের কথা, তারা সময় কাটে শুধুমাত্র ওই বিএমডিসির কনফারেন্স রুমে। জীবনসঙ্গী তা তো শুধু আপনারই, যার চিন্তার জগতে শুধুমাত্র আপনিই থাকবেন। তবে তা যদি হয় ডাক্তার, তার মেমোরি তো রোগী দিয়ে ফিল আপ, আর তার জীবনসঙ্গী স্টোরি, আর তার মাথার মধ্যে আপনি জায়গা পাবেন, থাক আর কথা বললাম না। মাননীয় সভাপতি, তৃতীয় সমস্যাটা কোন জায়গায়? আজকে যখন একটা ডাক্তার আরেকটা ডাক্তারের সাথে বিয়ে করে তখন কি হয়? একজন ধরুন ভুলে হাঁচি দিয়ে দিল, তখন আরেকজন কি বলবে, তোমাকে তো ভাইরাল ইনফেকশনে ধরেছে, 2 দিনের এনেছে কাজ সেরে যাবে। না রে ভাই, একটু আদর করে আহারে আমার যে জীবনসঙ্গীটা অসুস্থ তা বললেও তো হতো। কিন্তু আপনারা যখন দুইজন ডাক্তার এক জায়গায় হন তখন আসলে এটা একটা রোগীর ওয়ার্ড সেজে বসে। আর মাননীয় সভাপতি দেখুন, একজন তাদের মধ্যে ধরুন ঝগড়া হলো, একজন বলবে কি তোমার আচরণে আমার বিপিটা যে খুব বেড়ে যাচ্ছে, আরেকজন বলবে কি তুমি তো হাইপারটেনসিভ পার্সোনালিটি, সাইকিয়াট্রিক দরকার। এখন একে কি ভালোবাসা বলবেন নাকি মেডিকেলের কাউন্সিলিং, তা আপনাদের ব্যাপার। শেষ কথায় আসি, এই যে ধরুন আমাদের ঢাকাইয়া বাসিন্দা সাদনান মুরসালিন রিয়ান, যে কিনা সকালবেলা তার প্রেমিকাকে উঠে বলে গুড মর্নিং স্নিগ্ধ আলো, প্রেমিকা উত্তর দেয় কাল রাতের চেয়ে তুমি রিয়েক্ট করনি কেন? তার মানে তুমি কি অন্য কাউকে বাসো ভালো? তারপর চলে ঝগড়া, চলে অভিমান, ক্লাসে রিয়ানের চোখ যে ঝাপসা। প্যাথোলজি তা তো আর তার মাথায় ঢুকে না, তার মাথায় করে চলে থিওরি অফ প্রেম, থিওরি অফ কেন তারা দুজনে যে রাগী। রিয়ানের প্রেম এক যে মেডিকেলের ড্রামা, ঝগড়া করে আবার ছুটে আসে ওষুধের খাবা, একদিকে বলে বেবি, পরদিন বলে গেট আউট। বন্ধুরা দেখে ভাবে এ বুঝি নিউরোসার্জারির রাউট। তাহলে উপায় কি? ডাক্তারের জীবনসঙ্গী হওয়া উচিত এমন কেউ যে তাকে ডাক্তার না মানুষ হিসেবে দেখে, যে তাকে স্টেথোস্কোপ নয় হৃদয় দিয়ে বোঝে। দুইজন ডাক্তার, একজন বলে আমি ব্যস্ত দিও না কল, আরেকজন ভাবে এ প্রেম মানে না লো ভোল্টেজ বোল্ট। তাই বলি ডাক্তারের জীবনসঙ্গী হিসেবে ডাক্তারই সেরা, এই ধরনের প্রেসক্রিপশন হোক বাতিল। আর ভালোবাসার জন্য লেখা হোক নতুন এক রেসিপি, যেখানে থাকবে মানবতা, বোঝাপড়া আর একটুখানি হাসি। শেষে একটা চাটগাঁইয়ার গান দিয়ে হয়ে শেষ করি। ডাক্তার সে তো খুব বুঝে শুনে একটা ডাক্তারকে বিয়ে করলো, খুব আদর যত্ন, তারাও বললো তারা এনিমিয়া দেখবে, জন্ডিস দেখবে, পাশে বসে প্রেসক্রিপশন দেখবে, আরো কত কি জেনারেল এক্সামিনেশন করে ভালোবাসা পাবে। কিন্তু একটা কথা বলে না, ওই মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা, হেই কোন হারণে ভালোবাসার দাম ন দিলা। ধন্যবাদ মানে সভাপতি।